প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক আজকে কিন্তু ঐতিহ্যবাহী তুলসীপুর হাটে রয়েছে আমরা, যেটি হচ্ছে বাংলাদেশের বৃহৎ সবচেয়ে বড় একটি ঘোড়ার হাট। তো দর্শক এখন আমরা জানবো একটি ঘোড়ার দাম। তো কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। না রনি।
নামটা কি ভাই? জনি ভাই, রনি ভাই।
রনি রনি। হ্যাঁ।
রনি ভাই কি প্রতি হাটে আসেন নাকি?
না, আছে বলতাম।
ও আজকে আসছেন। আপনি কি এটা কি আপনি নিজের ঘোড়া?
হ্যাঁ, নিজের।
এটা কি পালতেন?
হ্যাঁ, পালতাম।
আরও কি আছে বাসায় দুই একটা?
না না, এটাই।
এই একটাই আছে, মানে শখের বসে কিনছিলেন নাকি?
হ্যাঁ, একটাই। হ্যাঁ, শখের পর।
এমনি কি রনি ভাই পড়াশোনা করা হয় নাকি, ব্যবসা বাণিজ্য?
না। হ্যাঁ,
তো শখের বসে ভাই এটা কিন্তু ঘোড়া কিনছিল। আচ্ছা, এটা কতটুকু থাকতে কিনছিলেন?
আমি কিনছি, গেলো বাজার কিনে নিয়ে গেছি।
কত বাজারে?
হ্যাঁ হ্যাঁ, গেলো বাজার।
কত বাজারে? এটা কত দিয়ে কিনছিলেন আপনি?
10.5।
10.5 দিয়ে কিনছিলেন। আপনি দাম চাচ্ছেন কত?
15।
15,000 চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
না না, জিনিস পছন্দ করে মানুষের দাম করবো। জিনিস।
না তা তো ঠিক আছে, যেমন আপনার একটা প্রত্যাশা আছে না যে আমি এত টাকা হলে বিক্রি করে দিব, 12,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 12,000 হলে ছেড়ে দেবো। হ্যাঁ,
মূলত কি আপনি ঘোড়ার ব্যবসা করেন নাকি শখের বসেই কিনছিলেন?
শখের পর কিনছি।
শখের বসে কিনেছিলেন ভাই এই ঘোড়াটি। এটার বয়স কতদিন হয়েছে?
12।
12। এটা কি 12 মাস?
12 মাস।
আচ্ছা, এটা কি দেশি ঘোড়া না ভাই?
হ্যাঁ, দেশি।
দেশি ঘোড়া, কিন্তু আপনার হচ্ছে 12 মাস বয়স। এটা কি আপনার দৌড়ের জন্য মানে কি প্রস্তুত করা যাবে নাকি হচ্ছে গাড়ির জন্য? এটা মূলত এটা গাড়ির জন্য কিনছিলেন।
গাড়ির জন্য, গাড়ির জন্য। হ্যাঁ
আপনি কি গাড়িতে চড়াবেন সেই জন্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক ভাই কিন্তু শখের বসে কিন্তু এই ঘোড়াটা কিনেছিলেন গত হাটে 10,500 টাকা দিয়ে। তো এই হাটে দাম চাচ্ছেন 15,000 টাকা। এবং হচ্ছে বর্তমান বাজারে আজকে কি দাম টাম হয়েছিল?
হ্যাঁ, দাম হয়েছিল
আজকে কেমন দাম হয়েছিল এই ঘোড়াটা?
10,000 টাকা দাম হয়েছে।
10,000 অলরেডি দাম হয়েছে। ভাই কিন্তু এখন আরো 500 টাকা লসে আছে। আরও তাকে কিন্তু 7 দিন খাওয়ানো হয়েছে, তো এই হিসাবে কিন্তু এখনো কিন্তু লসে আছে। তো সে যে 12,000 টাকা চাচ্ছে, অবশ্যই 12,000 টাকা হলে সে বিক্রি করে দিবে। তো এই ঘোড়াটা আজকের হাটে যদি আপনার না বিক্রি হয় সেক্ষেত্রে তো বাসায় নিয়ে যাবেন তাই না?
হুম হুম, নেতা বোকা।
বাসায় নিয়ে যাবেন। বাসা কোথায় আপনার?
বাড়ি সোলাগুড়ি।
শোলাগোড়া। দর্শক আমরা একটা জিনিস জানতে পারলাম যে উনি কিন্তু কিনেছিলেন 10,500, কিন্তু এই ঘোড়াটা বিক্রি করে দিতে চাইতেছে 12,000 টাকায়। কারণ হচ্ছে সে যদি আজকে ওই ঘোড়াটা না বিক্রি করতে পারে, পরের হাটে কিন্তু আবার আসবে, তাহলে সেই ক্ষেত্রে আরও দাম বাড়ায় বিক্রি করবে। দিন যত থাকবে তার কাছে ততই বাড়তে থাকবে। তো দর্শক এই ঘোড়াটা কিন্তু খুবই সুন্দর একটি ঘোড়া। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে দিবেন ভিডিওতে, আর কমেন্ট করে আপনাদের আমাদেরকে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।